সম্পূর্ণ দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে এই প্রশ্নের উত্তর যদি এম বা ম অক্ষর দিয়ে যাদের নাম শুরু তারা জানতে ইচ্ছুক হন, তবে অবশ্যই আর দেরি না করে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন ও শুনুন এবং তারপর যদি কোনো মন্তব্য বা বক্তব্য থাকে অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিও প্রসঙ্গটি জ্যোতিষশাস্ত্র, গ্রহ নক্ষত্রের দিকের পরিবর্তন ও আলফাবেটিক্যাল অ্যাস্ট্রোলজি নেট থেকে গণনা তথ্য জোগাড় করে তৈরি করা হয়েছে। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী হলে অবশ্যই একবার দেখে নিন M নামের মানুষদের দু হাজার চব্বিশ সালটি কেমন কাটবে। সাধারণত M নামের মানুষেরা স্বপ্নপ্রেমী বা স্বপ্নেই শুধু থেমে থাকতে পছন্দ করেন না, বাস্তবতার জীবনের ওপর এরা বিশ্বাসী হন। যুক্তি তর্কে এদের সাথে সহজে কেউ জয়লাভ করতে পারে না। নিজের কর্মের প্রতি এরা দক্ষ ও পরিশ্রমী স্বভাবের মানুষ হয়ে থাকেন। অন্যায়ের সাথে আপোষ করে চলতে এরা পারেন না। দু হাজার চব্বিশ সালটিতে M নামের মানুষদের শরীর ও স্বাস্থ্য দু হাজার তেইশ সালটির তুলনায় কিছুটা হলেও ভালো থাকবে। পরিশ্রমী কর্মপ্রিয় মানুষদের উদ্দেশ্যে বলি, নিজেদের শরীরের ওপর যত্নবান হবেন, পর্যাপ্ত পুষ্টিকর খাদ্য গ্রহণের চেষ্টা করবেন, মন খুলে হাসার চেষ্টা করবেন, দেখবেন ভালো থাকবেন। এই বছরটি সকল এম অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের জন্য আনন্দদায়ক বছর হবে। ভ্রমণ প্রেমীদের বছরটির শুরু থেকেই কাজের সূত্রে হোক কিংবা নিজেদের শখের জন্যই হোক বিস্তর ভ্রমণযোগ লাভ হবে, যা বছরটি সুখে কাটানোর জন্য অত্যন্ত প্রয়োজনীয় হবে। কিছু বিশেষ আপনজনদের সাথে সাক্ষাৎ হতে পারে, যা অত্যন্ত স্মরণীয় মুহূর্ত সৃষ্টি করবে। অর্থ উপার্জনের অনুপাতে ব্যয় কম হবে, তাই বছরটি লাভদায়ী হবে আর্থিক দিক দিয়েও। ব্যবসায়ীদের বছরটিতে ভালোই লাভ থাকবে। শুধু নিজের কাজের ভার কারোর ওপর চাপিয়ে হাত পা গুটিয়ে বসার কথা না ভেবে নিজেদের ব্যবসাতে নজর রাখবেন। কোনো বিশ্বস্ত মানুষের সান্নিধ্য পাবেন, যা আপনার জন্য লাভদায়ী হবে। পারিবারিক দিকটি বিশেষ চিন্তাপূর্ণ থাকবে না, তবে সাংসারিক চাপ থাকবে অল্প বিস্তর, যা সহজে কাটিয়ে উঠতে পারবেন। চাকুরিজীবী M নামের কর্মচারীরা বছরটিতে বিশেষ পরিশ্রমের মুখোমুখি হতে পারেন, তবে যেমন পরিশ্রম করবেন তেমনই লাভও পাবেন। শুধু ধৈর্য হারাবেন না, দেখবেন জয়লাভ ঘটবেই। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। মনে রাখবেন, খারাপ সময় খুব বেশি স্থায়ী হয় না। পরিবারে আপনজনদের ভালোবাসা ভরসা পাবেন। সকল M নামের বিবাহিত মানুষদের উদ্দেশ্যে বলি, সে পুরুষ হোক বা মহিলা, দাম্পত্য জীবন সুখের হবে আপনাদের, যদি জীবন সঙ্গীর সাথে বোঝাপড়ার বিষয়ে না গিয়ে ভরসা ও ভালোবাসা দিয়ে চলতে পারেন। নিজে ঠকছেন বা আঘাত শুধু আপনিই পাচ্ছেন, এইসব ভাবনা ভুল চিন্তা বের করে নিজেকে খুশি করে চলুন, দেখবেন আপনার চারপাশটাও সুন্দর হয়ে গেছে। বিবাহ বন্ধনের ওপর ভরসা রাখুন, দেখবেন ভালো থাকবেন।
সন্তান সুখ প্রাপ্তির যোগ সহ সন্তানদের থেকে সুখ শান্তির যোগও রয়েছে বছরটিতে সকল এম বা ম অক্ষর দিয়ে শুরু নামের মানুষদের। যারা কর্ম খুঁজছেন তারাও কর্ম পাবেন এবং ধৈর্য ধরে টিকে থাকবেন, দেখবেন লাভ পাবেন। কর্মরত নন এমন মহিলাদেরও বছরটি মন্দ যাবে না। পারিবারিক সুখ, অর্থ লাভ দুটোই বছর জুড়ে থাকবে সাথে। নতুন কিছু উদ্যমের চেষ্টা চালাচ্ছেন যদি লাভ পাবেন। বছরটি কিন্তু এম অক্ষর দিয়ে নামের মানুষদের জন্য ভীষণ শুভ হতে চলেছে। ছাত্রছাত্রীরা যদি একটু মনোযোগ দিয়ে পড়াশোনাটা করতে পারো, দেখবে ভালো ফল লাভ করছো। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে এবং ভবিষ্যতে আরও এরকমের ভিডিও পেতে চান, তবে এক্ষুনি Alor Prodip চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। আপনাদের আগামী জীবন সুখের হোক এই কামনাই করি। ধন্যবাদ।